আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের বিজয়নগরের ভিতরে ভালো একটা সেলুন হইছে, অবগত আছেন সবাই যে বিজয়নগর টিভিতে ভাবে অনেক প্রচার হয়েছে। তো আমাদের কাউসার ভাইয়ের কিন্তু দুইটা সেলুন আছে, বিশেষ করে একটা হলো মাইজারিতে আর একটা হলো আউলিয়া বাজারে। তো আজকে আমরা বিশেষ করে পাবেল ভাই থেকে ধরে আমরা চম্পকনগরে যাই ব্যবসায়িক আছি, বিশেষ করে কাপড় ব্যবসায়িক, সাত রং থেকে ধরে সবাই আছি। তো আসলাম ভাইয়ের কাউসার ভাইয়ের সেলুনে, ভাবছি আমার লুকটাতে বর্তমানে কি অবস্থা দেখতেছেন, হ্যাঁ বান্দরের মুখ হয়ে রয়েছি। তো ভাই একটু লুকটা চেঞ্জ করে দেবো। তো কাউসার ভাই ধরছি যে ভাই আপনি আমারে করিয়ে দিতে দেবো। তো আমার লুকটা কেমন চেঞ্জ হয় এটা আপনারা দেখবেন আর লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন।
দেখেন ভাই, আউলিয়া বাজারে একটা নতুন দোকান দিচ্ছে, দোকানের মান সম্মান তো দেখেন লোক পুরাই চেঞ্জ। এটা যে নাইম ভাই কেউ চিনেন? চিনেন না, নাইম ফ্যাশন কিন্তু সবাই নাইম ফ্যাশন নামটা বললে সবাই ভালো করে চিনে, তারপরে এখন চিনা যাইতেছে না, লোক একদম চেঞ্জ।
ভাই
দেখছেন হেয়ার স্টাইল অনেক সুন্দর হয়েছে।
তো সবাই আসতে পারেন, বিশেষ করে সবাই আসতে পারেন। কাউসার ভাইয়ের সার্ভিসটা খুবই ভালো এবং মনোযোগ দিয়ে কাজটা করতেছে, বিশেষ করে নাইম ফ্যাশনের কাজ বলে কথা, ঠিক আছে? তো অনেক মনোযোগ দিয়ে অনেক বিশালভাবে করতেছে। তো আসবেন দিন শেষে একবার ওকে এসে দেখতে পারেন যে সার্ভিসটা কেমন।
হ্যাঁ, নতুন একটা দোকান আছে, অনেক সুন্দর
বা আহামরি টাকা যায় তা না কিন্তু, হ্যাঁ মানে 300-400 টাকার ভিতরে আপনি অনেক ভালোভাবে সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে?
সার্ভিস পাবেন।
আর নর্মাল তো 100-150 টাকা 200 টাকা দেওয়াই লাগে।
আর নাইম ভাই কিন্তু একা আসে না, আমাদের যে পাবেল ভাই দেখেন, এই যে নয়ন ভাই দেখা যাচ্ছে না, ওনার ভাই ভাই অনেক সুন্দর চুল কাটতে পারে।
আবারও তো স্টার্ট দিলাম।
আচ্ছা তাহলে আমরা দোকানটা একটু দেখাই দেখাই বিদায় নিতেছি। দেখেন দোকানটা অনেক সুন্দর। এই যে দোকানের মালিক এই ব্রাদার। আপনারা কি বিশ্বাস করতে পারছেন যে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে এমন সুন্দর দোকান মানে সার্ভিস নেওয়া যাবে যে হেয়ার কাটের? নেন এই যে পিচ্ছি ভাই চোট পুরাই জোস। এই যে এখানে ফেসিয়াল করার রুম দেখেন।
নাইম ভাইরে বানান, নাইম ভাই ভাইরাল এমনিতে ফেসবুকে। ওনার প্রতিটা ভিডিও 8-10 হাজার ভিউজ হয়।
রেডি
আপনাদেরকে বলছিলাম আগের ভিডিওতে যে আমার কাটার পর লুকটা কিরকম আসে দেখাবো, তো কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আর মোটামুটি বাইরে উন্মুক্ত করে দিয়েছি, ভাই আপনার মনের মতো করে সাজান। অনেকেই 19-20 বলে যে ভাই আমার এইভাবে কাটে, তো আমি একবারে উন্মুক্ত করে দেওয়াতে আমার কাছে মনে হচ্ছে বিজয়নগরের ভিতরে বেস্ট।
রেডি।
আপনারা আসতে পারেন আউলিয়া বাজারে, আউলিয়া বাজার কাউসার ভাইয়ের কাছে আসলে আপনারা, অনেকেই আসতে চান না, ডরে ভয় পান। ভয় বলতে কোনটা, মানে বিশেষ করে টাকার কারণে অনেকে ভয় পান। ভাই, বেশি টাকা না, 200-300 টাকার ভিতরে অনেক কিছু করতে পারবেন। মানে মেইন কথা হলো এটা। এরপর যদি আপনি সময় নিয়ে কাজ করান বা দীর্ঘ সময় নিয়ে কাজ করান, ভালোভাবে কাজ করাইতে চান, একটু তো টাকা খরচ হইবই, এটাই যা। এছাড়া আর কিচ্ছু না। অনেকে ভাবেন যে না জানো কত টাকা নেবো, 3000, 4000, 2000, এরকম না। ঠিক আছে, আসতে পারেন, সবাই আসবেন। এলাকার যত দিচ্ছে অবশ্যই সাপোর্ট করবেন ভাইরে। আর আইসা এক কাপ কফি খাই যান ভাইরে।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা বড় চিরুনি আছে না?